এত কাকুতি মিনতি হুজুরদের কাছে, মানুষদের কাছে করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের কাছে এসে থাকেন আপনাদের বিভিন্ন রোগ শোক বিপদ আপদ তদবির নেওয়ার জন্য, জারফুক বা রোকাইয়া নেওয়ার জন্য আসেন। তো এগুলো আমরা, আপনারা জানেন যে কোরআন সুন্নাহ ভিত্তিক করে থাকি। তো এগুলো আল্লাহ তাআলার একটা উসিলা বা মাধ্যম। আল্লাহ তাআলা রোগ শোক দুনিয়াতে দিয়েছেন, আবার এটা উসিলাও দিয়েছেন, বিপদ আপদ দিয়েছেন, এটার উসিলাও দিয়েছেন। তো ওই হিসেবে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা আপনাদেরকে রোকাইয়া করে থাকি বা জারফুক করে থাকি, তদবির দিয়ে থাকি। তো এই কোরআন সুন্নাহর উসিলাই আপনারা আবার এটার সমাধানও পান, আলহামদুলিল্লাহ। তো যখন আপনারা তো অধিকাংশ মানুষ গ্রামের, যার কারণে আপনারা এই অল্পতেই খুবই গলে যান, আমি যেটা বুঝি বা দেখি। যখন আপনারা এটার মাধ্যমে উপকৃত হন, তখন মনে হয় যেন হুজুরদেরকে আপনারা বড় মনে করেন। আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়েছেন, রোগ শোক দিয়েছেন, এটার থেকে আল্লাহ তাআলাই উদ্ধার করেন, কিন্তু আমরা হলাম মাধ্যম। এখন আল্লাহ তাআলা যখন আপনাদেরকে উদ্ধার করেন, তখন আপনারা বলেন যে কিছু শিরকি বেদাতি কথা বলে ফেলেন যে হুজুর উপরে আল্লাহ আছে, নিচে আপনি আছেন, আপনি আমাকে একটু দেখিয়েন। যে এইভাবে কাকুতি মিনতি করেন, আমি মূলত এটাই বুঝাতে চেয়েছি যে এত কাকুতি মিনতি হুজুরদের কাছে, মানুষদের কাছে করবেন না। কাকুতি মিনতি আল্লাহ তাআলার কাছে করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বিপদ আপদ দেওয়ার পর, রোগ শোক দেওয়ার পর আল্লাহ তাআলাই তার থেকে উদ্ধার করবেন। আর আল্লাহ তাআলা বিপদ আপদ, রোগ শোক এগুলা মানুষকে পরীক্ষা করার জন্য দেন। তো ওই হিসেবে আপনি ধৈর্য ধরবেন এবং আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলা যখন দেখবেন চাওয়ার পরেও দিচ্ছে না, তারপরেও চেয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদিন না একদিন আপনাকে মুক্তি দিবেন। আর হুজুরদের কাছে এত আকুতি মিনতি কাকুতি করবেন না, জাস্ট আপনার সুবিধা অসুবিধাগুলো বলবেন, হুজুরেরা জানে বোঝে, ওই হিসেবে হুজুরেরা এগুলার মাধ্যমে আপনাদেরকে সমাধান দিয়ে থাকেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।